ওম লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ। জয় মা ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম পাপি শ্রী শ্রী অনুকূলচন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম বন্দে জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ, জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ, জয় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ, জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ, জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। চন্দ্রজি কি জয়, বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম চন্দ্রজি কি জয়, বন্দে পুরুষোত্তম। বিষ্ণু কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে। জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ, জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ, জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ। ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ। অনুকূলচন্দ্র জি কি জয়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৈশাখ মাসের ব্রতকথা। বৈশাখ মাসের ব্রতকথা রতা কাঠুরিয়া পালে লক্ষ্মীর সম্বন্ধী দেব নারায়ণ মর্তে কেবা তব ভক্ত করো গো এখন। লক্ষ্মী বলে রতে কাঠুরিয়া মগধেতে, সে মোর পরম ভক্ত রাখিও মনেতে। রোজ বনে যায় রতা কাষ্ঠ কাটিবারে, পাঁচ বোঝা কাঠ বন্দি লয়ে আসে ঘরে। সহিস ও ধোপারে এক এক বোঝা দেয়, তিন বোঝা কাষ্ঠ বেদি আহার যোগায়। চাল ডাল ক্রয় করি রান্না করে খায়, আহার করিয়া সে ধোপা বাড়ি যায়। বস্ত্র ছাড়ি যায় রতা সহিস গৃহেতে, এক অশ্ব চাহি লয় তাহার সেতে। সমুদ্র তীরেতে রতা অশ্বে চারি যায়, হেনকালে বাদশা তারে দেখিবার পায়। রাজপুত্র বলি তারে বাদশা ভাবে মনে, পরিচয় নিতে তার পাঠালো দেওয়ানে। তরায় দেওয়ান গিয়া রতারে বলিল, কার রাজ্য হও এটি কৃপা করি বলো। উত্তর না দিয়া রতা করিল প্রস্থান, বাদশারে সেই কথা বলিল দেওয়ান। চিন্তা করি বাদশা দেওয়ানেরে কয়, কল্ল তুমি অবশ্য লবে পরিচয়। নিত্যকার মতো রতা বন মধ্যে গেল, পাঁচ বোঝা কাষ্ঠকাঠির যতনে বাঁধিল। হঠাৎ দেখিল রতা বহুমূল্য হার অরণ্যেতে আছে পড়ে কিবা চমৎকার। হার লয়ে আসি রতা আহার করিল, ধোপার নিকটে বস্ত্র চাহিয়া পড়িল। বলবান অশ্ব নিল সহিস নিকটে, অশ্বপৃষ্ঠে গেল রথা সমুদ্র তটেতে। দেওয়ান রতারে হেরি দ্রুত সেতা কার রাজ্য হয় তাহা রতারে জিজ্ঞাসা। রতা বলে, সময় তো নাহিকো আমার, বাদশারে দিও এই বহুমূল্য হার। হার দিয়ে দ্রুত রতা প্রস্থান করিল। দেওয়ান বজরাতে ফিরি বাদশারে দিল। হার পেয়ে আনন্দিত বাদশা কহিল, বজরা ভাসায়ে শেষে অন্য রাজ্যে গেল। বজরা হইতে নামি বাদশা রাজা পাশে যান, সেই হার মহারাজে কহিল প্রদান। হার দেখি মহারাজ খুশি হন মনে, সর্বশ্রেষ্ঠ চারি হর্ষ বাদশারে দানে। অশ্ব লয়ে বাদশা পুনঃ মগধেতে এলো, রতার নিবাস কোথা জিজ্ঞাসা করিল। লোকমুখ শুনে ইহা আর রতা ভয় পায়, গভীর অরণ্যে রতা ভয়েতে পালায়। স্তম্ভস্ততি করে মোর বসিয়া কাননে, চঞ্চল হইনু আমি ভক্তের কারণে। মায়া সরোবর এক করিনু সৃজন, আপন শোভা তার না যায় বর্ণন। বিদ্যাধরী রতা আগে স্নান করিবারে, সবাকার বস্ত্ররতা নীল চুরি করে। কুপিত হইয়া বলে বিদ্যাধরীগণ, বস্ত্র নাহি দিলে ভস্ম করিব এখন। রতা বলে, মোর কথা রাখো যদি সবে, অবশ্যই তোমারে বস্ত্র ফিরি দেব। স্বীকার করিল সব বিদ্যাধরীগণ। রতা বলে, সবে যাও সমুদ্রে এখন, সোনার কলহে জল ভরিয়া আনো সবে। জিজ্ঞাসিয়া রতা দাসী সকলে বলিবে। রতার আদেশে সবে জল নিতে গেল। বাদশা দেখিয়া সব জিজ্ঞাসা করিল, কে তোমরা, তোমা দেহ পরিচয়? রথা রাজার দাসী মোরা, শুনো মহাশয়। এই কথা বলি সবে গমন করিল। তাদের পশ্চাতে বাদশা বন মধ্যে এলো। রতারে দেখিয়া বাদশা বলি বলিল তখন, চারি হস্য পাইয়াছি হারের কারণ। শুনি তাহা রতা বলে সেই বাদশারে, চারি হস্য লয়ে তুমি যাও নিজ ঘরে। নিজ চারি হস্য লয়ে বাদশা ভিন্ন রাজ্যে গেল। পণ রাখি ধনরত্ন তথায় জিতিল। সেই ধন রত্ন লয়ে রতা পাশে এলো। রতার কারণে এক প্রাসাদ গড়িল। রাজ সিংহাসন গড়ি রতারে বসায়। মহানন্দে বাদশা নিজ রাজ্যে ফিরে যায়। এই রূপে ভক্ত মোর করাই আমার কৃপাতে রতা কাঠুরিয়া বসে রাজ আসনেতে। ধরাধামে মোর কৃপা যে জন লভিবে, ভিখারি হলেও যেন রাজ্যধন পাবে। লক্ষ্মী মুখে শুনি তুষ্ট হন জনার্দন। শঙ্কর রচিল লক্ষ্মী করিয়া স্মরণ। বৈশাখ মাসের ব্রতকথা সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।